আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখানে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমি মোহাম্মদ রুবেল মিয়া অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, পাশাপাশি কিছু ব্যবসা বাণিজ্যর কাজে আটকে যাওয়ার কারণে ভিডিও দিতে পারি না। অনেক ভাই জিজ্ঞেস করেন, রুবেল ভাই আপনার ভিডিও পাই না, ভিডিও দেখি না আগের মতো। তো ভাই আমাদের এই কচু চাষ ছাড়া আরো কিছু কয়েকটা ব্যবসা বাণিজ্য আছে, যার কারণে আপনাদের সাথে আমরা সংযুক্ত হইতে পারি না কিংবা কথাবার্তা বলতে পারি না। তো যাই হোক, মূল কথায় আসি। তো এই যে আমাদের কিন্তু কচু লতিরাজ বারি একের প্রজেক্টে আমাদের যতগুলা চারা ছিল প্রায় শেষ পর্যায়ে, আমাদের চারাগুলো প্রায় শেষ পর্যায়ে। আর অল্প কিছু চারা আপনাদের দেখাইতেছি, একটু নিচে করে দেখাও। এই যে অল্প কিছু কোয়ালিটি ফুল চারা আছে, প্রায় চার পাঁচ হাজার চারা, বেশি হবে না। এই যে চার পাঁচ হাজার চারা হবে, আপনারা দেখতেই পারতেছেন এই লতিরাজ বারি একের চারা। হ্যাঁ, তা আজকে এক ভাইকে এক হাজার চারা দিব, আর এক ভাইকে কিছু চারার জন্য ফোন দিছে। মধুপুর থেকে, টাঙ্গাইল মধুপুর থেকে এক ভাই চারা দেখতে চাইছিলেন। যদি আপনার কাছে এই ভিডিওটি যেয়ে থাকেন যে ভাই আপনার চারা কোয়ালিটি কেমন, তো এই যে দেখতে পারেন আমাদের লতিরাজ বারি একের চারা, প্রত্যেকটা চারা এই যে সম্পূর্ণ লতি থেকে করা চারা। আর মোটামুটি এখানে প্রায় তিরিশ চল্লিশ হাজারের মতো চারা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এই চারা সিজনও কিন্তু প্রায় শেষের দিকে, আপনার নভেম্বর ডিসেম্বরে অনেক চারা চলে গেছে আমাদের এখান থেকে। তো লতিরাজ বারি একের অরিজিনাল চারা চিনার একটা বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাই, যে পাতার মাঝখানে কালো ফোঁটা, এটা চিনাই আপনারা চারাগুলো নিতে পারেন। চারার কোয়ালিটি, প্রত্যেকটা চারা আপনার অলরেডি লতি থেকে করাই, যে চারার কোয়ালিটি গুলো আপনারা দেখেন। আপনাদেরকে একটু দেখাতে চাই চারাগুলো, চারার কোয়ালিটি। এই যে লতিরাজ বারি একের এই যে এরকম চারা, মানে মানসম্মত খুব সুন্দর চারা। যারা যদি কোনো ভাই আমাদের কাছ থেকে একবারে সরাসরি জমিতে আইসা দেখে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে আর ভাই অনেক ভাই আমাদেরকে প্রশ্ন রাখছিলেন যে ভাই এবছর আপনারা জমি করছেন কিনা। আমাদের মানিকগঞ্জের যে রানিং প্রজেক্ট গুলো আছেন, যদি সরাসরি ভিজিট করতে চান আমাদের সাথে যোগাযোগ করে ফোন করে আপনারা আসতে পারেন। আর এগুলো যে দেখতেছেন সব এই যে লতি থেকে চারা করা, বাড়ি একের কোয়ালিটি সম্পন্ন চারা। অলরেডি আমরা এই চারা এক ভাইয়ের জন্য রাখছিলাম, তো আরো পাশাপাশি কিছু ভাই ফোন টোন দিছিলেন যে ভাই চারা লাগবে, তাদের জন্য এই যে কিছু অল্প কিছু চারা আছে। তো চারা প্রায় শেষ পর্যায়ে। আর আমরা যে যশোরের যে লতিরাজের কথা বলি, যশোরের যে লতিরাজের কিছু চারা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখতেছেন, এই যে যশোরের লতিরাজের চারা। আর এই অরিজিনাল বাড়ি একটা চারা হচ্ছে এই যে, যদি কোনো ভাই নিতে চান, আগ্রহী থাকেন, এই যে এখান দিয়ে দেখতেছেন অলরেডি এই যে চারাগুলো আপনার এক ভাইকে এই যে এখান থেকে রেডি করে দিলাম। মানসম্মত চারা, কোয়ালিটি সম্পূর্ণ। তো প্রত্যেকটা চারা অবশ্য লতি থেকে করা চারা। যদি কোনো ভাই সরজমিনে এসে দেখে নিতে চান, নিতে পারেন। আর এই যে বাড়ি একের চারা আপনারা দেখতেই পারতেছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশাপাশি যদি সবচেয়ে ভালো হয় আপনাদের জমিতে এসে চারা নিলে। তো ভিডিও বেশি লম্বা হয়ে গেল, ভিডিও বেশি করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।